আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী যে মন্তব্য করেছেন যে বিল্ডিং ধাক্কা দিয়ে ফেলে দেয়া হয়েছে, আসলে সত্যি বলতে কি এটা আমি বলবো এটা পাগলের প্রলাপ। কোনো পাগল ছাড়া এরকম চিন্তাও করতে পারে না, বলতেও পারে না।
আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, তার দোষীদেরকে বিচার করার পরিবর্তে স্বরাষ্ট্রমন্ত্রী সেই পাগলে কিনা বলে ছাগলে কিনা খাই সেই নীতিটাই সে করতেছে। আজকে উনি ওনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তি যেখানে খুব সুন্দর কিছু কথা বলবে, কিন্তু তার এগেনস্টে সে বুদ্ধি প্রতিবন্ধীদের মতো কিছু আবল তাবল গাচ্ছে।
আসলে কিছু বলার নাই। আমি মনে করি ওনাকে bangladesh এর শ্রেষ্ঠ উম্মাদের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আর নিঃসন্দেহে আমি হাসিনা আমাদের প্রধানমন্ত্রী হাসিনাকে রিকোয়েস্ট করব যাতে এ ধরনের আমাদের আর লজ্জিত না করুন, ওনার পদত্যাগ আমরা দাবি করি।
আমরা আগে চিড়িয়াখানা যাইতাম জীবজন্তু দেখার লাগে, কিন্তু এখন মানুষ চিড়িয়াখানা যাওয়া কমে গেছেন। কারণ হইল গা চিড়িয়াখানা যদি এখন যদি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এনে রাখা হইতো তেমন হয় সবচেয়ে বেটার হইল না। আর একটা কথা, জানি না কতটুক মদ খাইলে মানুষ মাতাল হয়, আমার ধারণা নাই মদ সম্পর্কে, বা স্বরাষ্ট্রমন্ত্রী আমার মনে হয় 4-5 বোতলের কম খাইয়া এই কথাটা বলে নাই যে বিল্ডিংয়ে নাকি তারা ধাক্কা দিয়ে ক্রিকেটাররা বিল্ডিং ফেলে দিচ্ছে। শুধু লজ্জা করে আমাদের বাঙালি হিসেবে, বাঙালি জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে।
এরকম একটি কাণ্ড জ্ঞানহীন লোক দিয়ে মন্ত্রিত্ব চালানো হচ্ছে দোষ। আজকে গোটা জাতি সারা পৃথিবী নালে বাঙালি জাতি মাটা শরমে লজ্জা হেট হয়ে যাচ্ছে। অবিলম্বে তা পদত্যাগ দাবি করছি।
স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনে আমার কাছে মনে হলো যে একজন সুস্থ সবল ব্যক্তি কখনো এ ধরনের মন্তব্য করতে পারে না। একমাত্র মদ্যপ ব্যক্তি, গাঁজা আসক্ত ব্যক্তি দ্বারা এ ধরনের মন্তব্য সবসময় আমরা শুনে থাকি। জাতি হিসেবে আমরা অত্যন্ত লজ্জিত। আমরা চাই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।